বন্ধকি সম্পত্তি ক্রয় করা যাবে কিনা? যদি কোনো সম্পত্তি বা কোনো জমি ব্যাংকের কাছে বন্ধক থাকে বা মর্গেজ দেওয়া থাকে, কিংবা অন্য কারো কাছে মর্গেজ দেওয়া থাকে, অন্য কোনো সংস্থা, আর্থিক সংস্থার কাছে যদি মর্গেজ বা বন্ধক দেওয়া থাকে, ওই সম্পত্তি যদি আপনি ক্রয় করেন তাহলে আপনার দলিলটা টিকবে কিনা, আপনি সম্পত্তিটি পাবেন কিনা, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court. এই মুহূর্তে আছি উকিল বাড়ি আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে। সবাই ভিডিওটি শেয়ার করে দেন যেন সবাই জানতে পারে, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কারণ আমাদের দেশে অনেক আছে কিছু সম্পত্তি ব্যাংকে মর্গেজ দেওয়া, ওই সম্পত্তিটি আবার অন্য জায়গায় বিক্রি হচ্ছে। যে ব্যাংকে মর্গেজ দেওয়া এই কথাটা গোপন করে, এতে করে ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেকে। তো আজকে আপনাদের সাথে আমি এই বিষয়টি ক্লিয়ার করব যে আপনি যে জমিটি কিনতে চাচ্ছেন, আপনি আপনার কষ্ট উপার্জিত অর্থ দিয়ে যে জমিটি আপনি ক্রয় করতে চাচ্ছেন, এই জমিটি কি আসলে ব্যাংকের কাছে মর্গেজ দেওয়া আছে? আসলে কি এই জমিটি কোনো আর্থিক প্রতিষ্ঠানের কাছে মর্গেজ দেওয়া আছে? এই জমিটি কি কারো কাছে বন্ধক দেওয়া আছে? এই জমিটি কি ইতিমধ্যে কারো কাছে বেচা কিনা হয়ে গেছে? এই বিষয়টা আপনারা না জেনে, না শুনে, না বুঝে একটি জমি ক্রয় করতে যাবেন না। যদি দেখা যাচ্ছে একটি জমি আদালতে মানে ব্যাংকের কাছে যদি মর্গেজ দেওয়া থাকে, বন্ধক দেওয়া থাকে, তখন আদালত কিন্তু এই সম্পত্তিটি পাওয়ার নিয়ে নেয় এবং একটি দলিল নিয়ে নেয়, বুঝছেন? এবং যদি যেই ব্যক্তিটি আদালতের কাছে মর্গেজ দিয়ে বা বন্ধক দিয়ে টাকা নিয়েছে, সে যদি টাকা পরিশোধ না করে, তাহলে ব্যাংক তাকে ডিফল্টার ঘোষণা করে এবং ব্যাংক কী করে, তার বিরুদ্ধে অর্থ ঋণ আদালতে মামলা দায়ের করে। এবং অর্থ ঋণ আদালতে মামলা করার পর সে যদি টাকা পরিশোধ যখন করতে পারে নাই, তখন অর্থ ঋণ আদালত নিলামের মাধ্যমে এই সম্পত্তি বিক্রি করে টাকা দেয়। এরকম অনেক আইন কানুন আছে আমাদের, তাই না? তো এই ক্ষেত্রে বন্ধকি সম্পত্তি আদালতের ব্যাংকের কাছে মর্গেজ দেওয়া সম্পত্তি যদি আপনি ক্রয় করেন, তাহলে আপনার দলিলটি টিকবে না, আপনি এই দলিল দিয়ে এই সম্পত্তিটি পাবেন না। এটা হচ্ছে হস্তান্তর আইন, অর্থাৎ সম্পত্তি হস্তান্তর আইন, যেটা ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট এর 53 গ ধারা অনুসারে স্পষ্টভাবে বলা আছে যে বন্ধকি সম্পত্তি, মর্গেজ দেওয়া সম্পত্তি যদি আপনি ক্রয় করেন, তাহলে এই দলিল অনুসারে আপনি সম্পত্তি পাবেন না। সুতরাং আপনারা যখন কোনো একটি জমি ক্রয় করবেন, অবশ্যই জমিটির ইতিহাসটা আপনাকে জানতে হবে, এই জমিটি সঠিক জমি কিনা, এই জমিটা ব্যাংকে মর্গেজ আছে কিনা, এই জমিটা ইতিমধ্যে অন্য কারো কাছে বিক্রি হয়েছে কিনা, এই জমিটা কারো কাছে বায়না করা হয়েছে কিনা, এই সকল বিষয় না জেনে না বুঝে হুট করে একটি সম্পত্তি কিনে ফেলবেন না। তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ টাকাই জলে যাবে। আপনি কিন্তু সারা জীবন কষ্টে থাকবেন যে আপনার সারা জীবনের ইনকাম শেষ হয়ে গেল। তো এই ক্ষেত্রে অবশ্যই যখন একটি জমি ক্রয় করবেন তখন একজন বিজ্ঞ সিভিল আইনজীবীর সাথে পরামর্শ করবেন, একজন সিভিল আইনজীবীকে কাগজপত্রগুলো দিবেন, তিনি পর্যবেক্ষণ করবেন এই কাগজগুলি পরীক্ষা নিরীক্ষা করবেন, উনি ব্যাংকগুলো দেখবেন, ব্যাংকে কোনো মর্গেজ আছে কিনা এগুলো খোঁজ খবর নেবেন এবং রেজিস্ট্রি অফিসে গিয়ে খবর নেবেন যেটা অন্য কোথাও বিক্রি হয়েছে কিনা, এই সম্পত্তি খাস সম্পত্তি কিনা। এই সকল বিষয় তথ্যগুলো জেনে একজন বিজ্ঞ আইনজীবী যখন আপনাকে লিগেল ওপিনিয়ন দেবে যে এই সম্পত্তিটি নিষ্কণ্টক সম্পত্তি, আপনি কিনতে পারেন, তখন আপনি সম্পত্তিটি কিনবেন। কারণ আপনি ঢাকা শহরের মতো জায়গায় যখন একটি জায়গা কিংবা একটি জমি কিনবেন, নিশ্চিত আপনি 80 লক্ষ বা 1 কোটি টাকার নিচে তো জমি পাবেন না। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু টাকা খরচ করে একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে কাগজগুলো দেখিয়ে নেবেন, নয়তো বন্ধকি সম্পত্তি কিনলে আপনার দলিল মতে আপনি সম্পত্তি পাবেন না। সবাই মনে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।